বাড়ির পাশে এত সুন্দর একটা প্যালেস থাকা সত্ত্বেও আমাকে বিয়ের পরে মানে ফার্স্ট টাইম আমি এখানে আসলাম। বিয়ের 2 বছর প্রায় হতে চললো, কিন্তু তোমাদের দাদাভাই ফার্স্ট টাইম আমাকে এখানে নিয়ে আসলো। তাও সোনিয়া আর বিট্টুর জন্য, ওরা কলকাতা থেকে এসেছে, ওদের রাজবাড়ি ঘোরাবে। এই ফাঁকে আমিও ঘুরে নিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। এর আগে আমি 2021 সালে লাস্ট মানে আমার এঙ্গেজমেন্টের পরের দিন গিয়েছিলাম রাজবাড়িতে, সেটা আমার বন্ধু বান্ধবী, আমার বোন ভাই সবার সাথে। আজকে ওর সাথে প্রথম যাচ্ছি, সাথে বিট্টু সোনিয়া। দেখবে মানে সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, যদি ঘুরতে যাওয়ার মানুষগুলো তোমার পছন্দের হয়, তাই না? আর এখানে দেখো একটা লোক অদ্ভুত কাণ্ড করছিল। এখানকার লোকজন বলছিল ওনার মাথা ঠিক নেই, এর জন্য এরকম করছে। যাই হোক, আমরা চলে এসেছি রাজবাড়িতে, আর অল্পর জন্য যেন আমরা ঢুকতে পেরেছি। এরপরে কিন্তু টিকিট দেওয়া বন্ধ হয়ে যাবে। অলরেডি রাজবাড়ির ভেতরে বন্ধ হয়ে গেছে, এমনি আমরা রাজবাড়ির অ্যারাউন্ডটা ঘুরতে পারবো, ওই আর কি যেটুকু ঘোরা যায়। আর আমি এখানে সোনিয়াকে বলছিলাম, জানো বিয়ের পরে আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। আর সোনিয়া বলছিল, বৌদি তোমাদের বাড়ির এত কাছে, তাও তুমি এতদিন পরে আসলে। আমি বললাম কী করা যাবে, যে নিয়ে যদি না আসে তাহলে আমি কী করতে পারি বলো। আর এমনিতে যখন কলেজে আসতাম আগে প্রায়শই আসা হতো, এখন তো আর কলেজ টলেজ নেই, এর জন্য আর আসাও হয় না। আর এখানে আমি রাজবাড়িতে দেখছি প্রচণ্ড পরিমাণে আগাছা জন্মেছে, মানে হয়তো বা পরিষ্কার টরিষ্কার সেইভাবে করে না, কিন্তু চারিদিক বিশাল সবুজ হয়ে ভরে উঠেছে, যার জন্য এমনি ভালো লাগছিল দেখতে। আর আমাদের রাজবাড়ি তো একটা ঐতিহ্য, তাই না? যেভাবেই থাকুক না কেন একটা অন্যরকম সৌন্দর্যই আছে এর মধ্যে। আর একদম সুন্দর, অনেক দিন পরে এসে ভীষণই ভালো লাগছে। আর সোনিয়া কিন্তু খুব খুশি হয়েছে। আর বিট্টু আমার বিয়েতে এসে বাড়ি যাওয়ার সময় ও রাজবাড়ি ঘুরে নিয়েছে কাকু কাকিমার সাথে। আর এখন বউয়ের সাথে ঘুরছে রাজবাড়ি। ওদেরও এটা ফার্স্ট টাইম, আমারও এটা ফার্স্ট টাইম, তো ভীষণই ভালো লাগছিলো। আর এখানে সোনিয়া আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো রিলসের জন্য। আর জানো তো ও খুব ভালো ভিডিও করে দেয় আর ফটোশ্যুট করে, ভীষণই ভালো লাগে আমার। আর জানো তো এখন রাজবাড়িতে মানুষ ঘুরতে কম, রিলস করার জন্য বেশি আসে। আর আমি যেদিকেই যাচ্ছিলাম সেখানেই দেখছিলাম যে সবাই রিলস করছে, ইভেন আমিও নিজেও রিলস করছিলাম। তো মানে ভাল লাগে, আবার ভালো লাগেও না। আমার মনে হয় যে এই জায়গাটাতে রিলস বানানো বন্ধ করা উচিত, আমার পার্সোনালিভাবে মনে হয়। আমি নিজেও করছিলাম, কিন্তু আমি জানি সেটা ঠিক হচ্ছিলো না। তো যাই হোক, এরপরে আমরা রাজবাড়ির পেছনে চলে আসলাম। রাজবাড়ির পেছনটা যেন আমার ভীষণই ভালো লাগে। রাজবাড়ির সামনের থেকে আমার পেছনটা যেন কেন জানি বেশি ভালো লাগে, আমার রূপকথার জগতের মতো লাগে পেছনটা। তোমরা নিজেরাই দেখো, যারা যারা আসোনি তারা তারা তো ক্যামেরায় দেখছো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যাও সবসময় বা কখনো গেছো তারাও বলবে কেমন লাগছে। আর আমি এখানেও একটা রিলস বানাতে ছাড়লাম না, কিন্তু আমি বলছি যে এখানে রিলস বানানোটা সত্যি বন্ধ করা উচিত। তো আমি ফাইনালি লাস্টে বেরোনোর সময় তোমাদের দাদাভাইয়ের সাথেও একটু রিলস বানিয়ে নিলাম। আর তারপরে আমরা রাজবাড়ির সামনে একটা রেস্টুরেন্টে চলে আসলাম, যেখান থেকে রাজবাড়িটা খুব সুন্দর দেখা যাচ্ছিলো।
এরপরে খাবার দাবার অর্ডার করা হয়েছিল, তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, এগিয়ে নিয়ে যাচ্ছ, এভাবেই সে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো টাটা, বাই, তোমরা ভালো থেকো।